নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে বেরিয়েছি অযোধ্যায় রাম মন্দির দর্শনের জন্য। তো আমাদের কিন্তু আগে থাকতে কোনো প্ল্যান ছিল না যে আমরা রাম মন্দিরে ঘুরতে যাচ্ছি। হঠাৎ করে কিন্তু বাড়ির সবাই সিদ্ধান্ত নেয় যে রাম মন্দির দর্শনের জন্য বেরোবো। এখন রাত্রি আটটা বাজে আর আমাদের বেরোনোর কথা হচ্ছে সাড়ে আটটার সময়, কিন্তু আমার এখনও কিন্তু প্যাকিং করা হয়নি। আর হুট করে প্ল্যান তো, তাছাড়াও কিছু শপিং করা হয়নি, পুরাতন যেসব জামা কাপড় সেইগুলো নিয়েই আমরা এখন ঘুরতে যাচ্ছি। কিছু করার নেই, হঠাৎ করে প্ল্যান হলে এমনটাই হয়। তো দিদি আর আমি আধ ঘন্টার মতো প্যাকিং করে নিলাম, তার মধ্যে কিন্তু দশ মিনিটের জন্য সময় বের করে সামনের একটা দোকান থেকে বাচ্চাদের জন্য কেক, বিস্কুট আর আমাদের জন্য চিপস নিয়ে এসেছি, কারণ রাত্রিবেলায় জেগে যেতে হবে। আর রাত্রিবেলা জার্নি মানে ভীষণই বোরিং, গাড়ির ভেতরে একদম বোরিং লাগে। ভাবলাম কিছু খাবার নিয়ে গেলে যখন বাচ্চাদের খিদে পাবে ওরা খেতে পারবে, তাছাড়াও আমাদেরও কিন্তু খাওয়া হবে। তো বাচ্চাদের বড়দের সবার জন্য অনেক কিছু নেওয়া হয়েছে, এখানে বিস্কুট, কেক আরও অনেক কিছু আছে, চিপস আছে। আর আমার কিন্তু গাড়িতে জার্নি করা মানে চিপসটা আগে লাগবে। গাড়ির ভিতরে যখনই কোথাও যাই আগে কয়েক প্যাকেট চিপসের প্যাকেট নিয়ে নিই। এই গাড়ির ভেতরে যাওয়া মানে পুরোটাই বোরিং, এই চিপসটা খেতে খেতে গেলে তাও একটু ভালো লাগে। তো এখন সাড়ে আটটা বেজে গেছে আর আমরা কিন্তু সাড়ে আটটাতেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, একটু এদিক ওদিক হয়নি, কারণ এতটা রাস্তা যেতে হবে। তো ভাবলাম যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি কিন্তু ওখানে পৌঁছাবো। এদিকে কিন্তু সায়নী ভীষণই খুশি, ওর খুশিটা দেখতেই পাচ্ছেন, ও তো লাফাচ্ছে, নাচ করছে, এত খুশি যখন থেকে শুনতে পেয়েছে যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। সাড়ে আটটার দিকে আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। আর আমরা কে কে যাচ্ছি দেখুন, মানে আমাদের গাড়িতে কারা কারা যাচ্ছি। পেছনের সিটে বসেছিল আমার ভাসুর যা আর তাদের ছেলে, আর মিডিলের সিটে ছিলাম পিউ, আমার ছেলে মেয়ে আর আমি। সামনের সিটে ছিল আমার হাজবেন্ড আর ড্রাইভার ছিল। কিছুটা দূর যাওয়ার পরে দেখুন সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, বাচ্চারা আর পিউ একদম আমার পেটের উপরে ওরা বালিশ করে নিয়েছে আমার পেটটাকে, তো সেখানে মাথা দিয়ে ওরা কিভাবে শুয়ে আছে দেখুন। আর পেছনে এদিকে রাজ কিন্তু ঘুমাচ্ছে না, রাজ তো ভীষণই খুশি, যখন থেকে শুনতে পেয়েছে যে রাম মন্দিরে যাব তখন থেকেও বলছে আমি কিন্তু ঘুমাবো না, আমি জেগে জেগেই যাব। সত্যি কথায় রাজ কিন্তু পুরো রাস্তায় জেগে জেগে গিয়েছে, আবার আসার সময়ও ও জেগে জেগেই এসেছে বেশিরভাগ সময়। কিছুটা রাস্তা আসার পর কিন্তু আমরা সবাই ঘুমিয়ে গেছিলাম। যখন ঘুমটা ভাঙে তখন দেখলাম যে আমরা দুর্গাপুরে। দুর্গাপুরে পৌঁছে আমরা একটা রেস্টুরেন্টে থামি, তো সবাই ভাবলো এখানে চা খাওয়া যাক। আর অনেকটাই রাত্রি হয়ে গেছে এখন, তাছাড়া মনোজের কিন্তু ঘুম চলে আসছিলো, মানে রাত জেগে যদি গাড়ি চালায় স্বাভাবিক সবারই ঘুম চলে আসবে। তো এই রেস্টুরেন্টটাতে আমরা থামি, এখানে চা খেয়েছিলাম আর অর্ডার দিয়েছিলাম পকোড়া। বাচ্চারা বললো পকোড়া খাবো, তার জন্য কিন্তু আমি ঝাড়টা খেয়েছি এত রাত্রিবেলায় পকোড়া অর্ডার দেওয়ার জন্য। তো যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ আমরা এখানে বসেছিলাম, আর সবাই তো ঘুমিয়ে গেছিলাম। তারপরে ঘুম থেকে উঠে একটু টায়ার্ড ফিল হচ্ছিলো, গাড়িতে জার্নি করলে স্বাভাবিক সবারই কিন্তু একটু শরীরটা খারাপ করে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধুমাত্র রাজের বাকি। রাজ ঘুম থেকে উঠে এখানে এসে ঝিমাচ্ছিল, মানে এত রাত্রিবেলায় হঠাৎ করে ওকে ঘুম থেকে ডাকা হয়েছে।
তো তারপরে ওর তো ঘুমটাই ভাঙছিল না, কিন্তু এই যে এখানে যখন ওর ঘুমটা ভেঙেছে এরপরে কিন্তু ও সারা রাস্তা জেগে জেগে গেছে, বেশিরভাগ টাইমটা ও জেগেই ছিল। দুর্গাপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমরা রওনা দিয়ে দিলাম, কিন্তু সারা রাস্তা আমি ঘুমাতে ঘুমাতে গিয়েছি, কখন যে সকাল হয়েছে আমি বুঝতেই পারিনি। যখন ঘুমটা ভাঙে তখন কিন্তু বাইরের দিকে তাকিয়ে দেখছি আশেপাশে সব বড় বড় পাহাড়, কি যে ভালো লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। ঘুম থেকে উঠেই দেখছি সামনে পাহাড়, কার না ভালো লাগবে। পাহাড় যারা ভালোবাসে তাদের তো অবশ্যই সবসময় ভালো লাগবে। যদিও কিন্তু এখন ভোরবেলা, এখনও কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়নি, সাড়ে চারটে বাজে, দূর থেকে পাহাড়গুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। আস্তে আস্তে যত কাছে আসছিলাম পাহাড়গুলো মনে হচ্ছিল যেন আমাদের সামনে চলে আসছিল, এত সুন্দর লাগছিল পাহাড়গুলো দেখতে। পাহাড় দেখতে দেখতে কিন্তু ভোরটা কেটে গেল, কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এগুলো কিন্তু কাছ থেকে মনে হচ্ছিল যেন অনেক ছোট, কিন্তু বিশ্বাস করুন এই পাহাড়গুলো অনেক বড় ছিল। তারপরে সকাল যখন হলো মনে হচ্ছিল পাহাড়ের ওই পার থেকে সূর্যটা উঠে আসতে, এত সুন্দর লাগছিল মেঘটাকে দেখতে, এত সুন্দর একটা মুহূর্ত, কার না ভালো লাগবে। এত বড় বড় পাহাড়, তার নিচে কত সুন্দর সুন্দর বাড়ি। এক সাইডে যখন সূর্যটা উঠছিল আকাশটা পুরো কিন্তু লাল হয়ে গেছিলো, দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো তারপরে অনেকটা যাওয়ার পর যখন সকাল হয়ে গেছিলো তখন ভাবলাম যে একটা জায়গায় থামা যাক, কারণ সকাল হয়ে গেছে, এখন ফ্রেশ হতে হবে, আর বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, তো ওদেরকে নিয়ে একটু চাটা খাওয়াবো। তারপরে আমরা একটা জায়গায় থামি, কিন্তু জায়গাটার নাম আমরা বলতে পারবো না। তবে সামনে ছিল টোল ট্যাক্স, সেখানে কিন্তু প্রচণ্ড বড় লাইন ছিল, তার জন্য ভাবলাম এখানে যখন থেমেই পড়লাম, আর সাইডে ছিল চায়ের দোকান, তো এখানে থেমে পড়লাম। আর ওই পাশটায় দেখুন ওইদিকে দুটো রাস্তা চলে গেছে, আর ওই পাশে কিন্তু পাহাড় আছে। এখানে থামার পর মনোজ আমাদেরকে বলল যে এখানে একটু দেরি হবে, কারণ সারা রাত্রি কিন্তু মনোজ গাড়ি চালিয়ে এসেছে, ওর চোখ টোখ ফুলে গেছে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো আমাদেরকে বললো যে তোমরা একটু সাইডে ঘুরে বেড়াও, চাটা খেয়ে একটু তোমরা এদিক ওদিক ঘুরো, ততক্ষণ আমি কিছুক্ষণ ঘুমিয়ে নিই। তো আমরা ভাবলাম যে মনোজ যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমরা এই সাইডটা থেকে ঘুরে যাই। তো রাস্তায় এই পাশটায় চলে আসলাম, আর এই দিকটা কিন্তু পুরোটাই জঙ্গল, সামনে যতদূর দেখতে পেলাম ততদূর কিন্তু এখানে বিশাল বড় বড় গাছ আর জঙ্গল, আর ওই পাশটায় আছে পাহাড়। তো আমরা সবাই মিলে চলে এসেছি। দেখুন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এটা কিন্তু উঁচু জায়গা, সায়নী উঠতে পারছিল না, হাঁটতে গিয়ে ওর পায়ে ব্যথা হয়ে যাচ্ছিলো, অনেকটাই কিন্তু উঁচু। তো দিদি এদিকে কোলে নিয়ে আসলো। তারপরে এই যে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত বড় বড় জায়গা, মনে হচ্ছে যেন কোথাও মানে কোনো একটা বড় জঙ্গলে চলে আসলাম। আর এই রাস্তায় এসে বুঝতে পারলাম এখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাকটাস গাছ আছে, যেগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। ছোট ছোট, যদি বাড়ির আশেপাশে হতো তাহলে কিন্তু এগুলো নিয়ে গিয়ে বাড়িতে লাগানো হতো, কিন্তু এইগুলো তো প্রচণ্ড পরিমাণ কাটা আছে, এগুলো নিয়ে যাওয়া যাবে না। তারপরে কিছুটা আসার পরে দেখতে পেলাম এখানে সাপের ভিটি। তো দাদা বললো এদিকটায় আশেপাশে প্রচুর পরিমাণে সাপ আছে, আর এখানে কয়েকজন আমাদেরকে বারণ করলো উপরের দিকে যেতে, কারণ এখানে নাকি প্রচুর পরিমাণে সাপ আছে। তার জন্য আর আমরা গেলাম না, কিছুটা যাওয়ার পর আমরা ঘুরে চলে আসলাম। তারপরে দেখুন যখন পুরোপুরিভাবে সকালে হয়ে গেছে, আকাশটার দিকে একবার তাকিয়ে দেখুন কত সুন্দর লাগছে, পুরো নীল আকাশে, তারপরে সাদা সাদা বাদল, কত সুন্দর লাগছে না দেখতে। এরকম একটা দৃশ্য দেখা সত্যিই অনেক সুন্দর।
আর এদিকে কিন্তু সূর্য মামা উঠতে লেগেছে একটু একটু করে, মনে হচ্ছে যেন ওইদিকে আগুন জ্বলছে, এতটাই লাল হয়ে গেছে। তো এই দেখুন আমরা এখানে দাঁড়িয়ে থেকে থেকে আমরা কিন্তু সূর্য ওঠা দেখছিলাম, মনে হচ্ছিলো যেন দীঘায় চলে এসেছি। দীঘায় যেমন সকালবেলায় ঘুম থেকে উঠে সূর্য ওঠা দেখতে অনেক ভালো লাগে, এটাও কিন্তু ঠিক তেমনই অনুভূতি, দেখতে অনেক সুন্দর লাগছিল। তবে আস্তে আস্তে উঠছিল, ভিডিও করলে হয়তো হবে না, কারণ অনেকটা টাইম লেগে গেছিলো, কিন্তু দেখতে সত্যি বলছি অনেক ভালো লাগছিল। তো এখানে আমরা চাটা খাচ্ছিলাম, একটা গরুর বাছুর এসে আমাদের সামনে দাঁড়িয়েছিল। তারপরে দিদি বিস্কুট খাচ্ছিলো, দিদি শাড়ি ধরে টানছিল, দিদি বিস্কুটগুলো দিয়ে দিল। বাছুরটা দেখুন বিস্কুটগুলো খাওয়ার পর আবার দিদি শাড়ি ধরে টানছে, আসলে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো রাজ ওই দিক থেকে দৌড়ে চলে এসেছে, তার জন্য ভয়ে কিন্তু চলে গেল। এবার আমার কাছে চলে এসেছে, দেখেই মনে হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আশেপাশে অনেকটাই ঘুরলাম, এখন চা খাওয়ার পালা। তো ওরা কখন থেকেই বলছে খিদে পেয়েছে চা বলো, তো আমরা চা বললাম। এখানকার চাটা একদম ফালতু চা, একটু কোনো টেস্ট ছিল না। আর আমরা চাটা নিয়ে কেউই খেতে পারিনি, সমস্ত চা মানে যতগুলো চা নিয়েছিলাম সব চাগুলো ফেলে দিয়েছে। আর এদিকে বাচ্চারা এরা অনেক কিছু নিয়েছিল, যেমন কফি, কোল্ড ড্রিঙ্কস, এগুলো নিয়ে খেতে খেতে আসছিলো। তারপরে আবার আমরা রওনা দিয়ে দিলাম। আর এই রাস্তাটা দেখুন, পাহাড়ের রাস্তা সত্যি অনেক সুন্দর, মাঝখান দিয়ে কিন্তু ফুলের গাছ আছে অনেক সুন্দর, আর দুই পিসটায় এত বড় বড় গাছ, সাথে পাহাড়, কত সুন্দর একটা জায়গা। কিছুটা যাওয়ার পর আমরা একটা তেল পাম্পে থেমেছিলাম, সেখান থেকে সায়নী এই ফুল দুটো আমাকে এনে দিয়েছিল। আর এই ফুল দুটো পাড়তে গিয়ে কিন্তু সায়নীর পাটা কেটে গিয়েছিল। তেল পাম্পের ওখানে বড় বড় গোলাপ গাছ আছে, তো গোলাপ ফুল পাড়তে গিয়ে গোলাপের কাঁটা পায়ে ভেঙে যায়, সেখান থেকেই পাটা অনেকটা কেটে গেছে। দেখুন কি অবস্থা। গাড়িতে অনেক রকমের মেডিসিন ছিল, সমস্ত কিছুই ছিল, কিন্তু এই ব্যান্ডেজ, টি ব্যাগ এগুলো ছিল না, তার জন্য আমরা কিন্তু সঙ্গে সঙ্গে কিছুই দিতে পারিনি। তো রক্তটা যখন থেমে যায় তারপরে আবার একটা তেল পাম্পে থামি, সেখানে ওকে ব্যান্ডেজ করে দেওয়া হয়। এই দেখুন ওর যে পা কেটে গেছে দেখে তো বোঝাই যাচ্ছে না, ও পাটা কাটা নিয়ে গাড়ির উপরে বসে কত সুন্দর পোজ দিচ্ছে সেলফি তোলার জন্য। আর এখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখুন, এদিক দিয়ে কোনো রাস্তা ছিল না, কিন্তু মনে হচ্ছিল নিচে গিয়ে একটু ঘুরে আসি, কত সুন্দর লাগছিল। সামনেরটা পুরোটাই ফাঁকা আর পেছনের দিকটা বড় বড় পাহাড়, অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা বিহারে চলে এসেছি, তবে জায়গার নাম বলতে পারবো না, কারণ প্রথম এসেছি আর জায়গাগুলোর নাম হয়তো বলেছিল বুঝতে পারিনি বা ভুলে গেছি। আবার আমরা রওনা দিয়ে দিলাম পাহাড়ের রাস্তা দিয়েই। এই রাস্তাটা যেতে যতটা সুন্দর লাগছিল দিনের বেলায়, রাত্রিবেলায় আসতে কিন্তু অতটাই ভয়ঙ্কর ছিল, ভীষণই ভয় লাগছিল রাত্রিবেলায় যেদিনকে আমরা বাড়ি ফিরি সেই দিনকে এই রাস্তাটা দিয়ে আসতে। গাড়িতে করে জার্নি করতে করতে তখন মোটামুটি বারোটা বেজে গেছিলো। তো ভাবলাম সবাই এখানে খাওয়া যাক। এত হোটেল খুঁজলাম কিন্তু ভালো হোটেলই পেলাম না। তারপরে বিহারে একটা হোটেল চোখে পড়লো, যেটা দেখে মনে হলো অনেক বড় আর এটা ভালো, বাইরে থেকেই বোঝা যাচ্ছিলো যে পরিষ্কার। তারপরে আমরা এখানে থামলাম। তো এই দিককার মাটি দেখুন পুরোটাই মনে হচ্ছে যেন অনেক দিন ধরে জল পড়েনি, একদম লাল মাটি, কেমন লাগছিল, পুরো শুকনো খাখা করছিল।
তারপরে এই হোটেলটায় চলে আসলাম। এখানে কিন্তু বড় একটা চৌকি পাতা আছে আর চেয়ার আছে, আমাদের মতো চেয়ার টেবিল না, এখানে কিন্তু চৌকি আর তার সাথে আছে চেয়ার। এখানকার খাবারগুলো একদম ফালতু খাবার, এতটাই বাজে খাবার যাতে মুখেই তোলা যাচ্ছিল না। তো কোনো রকম আমরা খেয়েছি। প্রথমে তো নিয়েছিলাম ভাত, সেটা কিন্তু কেউ খেতে পারেনি, তারপরে সবাই রুটি খেলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা পৌঁছে গেলাম বানারস। তো এখন আমাদের এখানে এসে যেটা প্রথম কাজ সেটা হচ্ছে রুম নিতে হবে। তারপরে আবার সন্ধ্যাবেলায় রওনা দিব সন্ধ্যা আরতি দেখতে। বানারসের যে সন্ধ্যা আরতি সেটা দেখতে অনেক সুন্দর লাগে। বানারসে ঘোরার মতো কিন্তু অনেক জায়গা আছে, একদিনে কিন্তু ঘুরে কমপ্লিট করা যাবে না। বানারসে এসে কোথায় কোথায় ঘুরলাম, কী কী করলাম, সমস্ত কিছু নিয়ে নেক্সট ব্লগ থাকছে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো এখন আমরা একটা রুম ভাড়া করি, সেখানে এখন রেস্ট নিব, তারপরে আমরা সন্ধ্যাবেলায় বেরোবো সন্ধ্যা আরতি দেখতে। তো এই রুমটা আমরা এসে ভাড়া করি আর এখানে এখন রেস্ট নিব, তারপরে সন্ধ্যাবেলায় বেরোবো। আর কোথায় কোথায় গেলাম, কোন মন্দিরে ঘুরলাম, সমস্ত কিছু নিয়ে কিন্তু পরের ব্লগ থাকছে, অবশ্যই আপনারা দেখবেন। আর এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো চলুন সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।